প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনার বাসাবাড়িতে থাকা যে সিলিং ফ্যানগুলো রয়েছে তার সমস্যা হলে আপনি তা নিজেই বাড়িতে মেরামত করতে পারবেন। তো তার জন্য আপনার একটা এরকম ধরনের মাল্টিমিটারের প্রয়োজন হবে যে আসলে ফ্যানের কয়েলটি ভালো আছে না নষ্ট হয়ে গেছে। তো আমি এই ফ্যানের কয়েলটাতে চেক করছি বোঝার অপশনে রেখে। তো ফ্যানটির কয়েলের দেখা গেল যে কোনো রকমভাবে কোনো রিডিং দেখাচ্ছিল না, এজন্য ফ্যানের কয়েলটি সমস্যা। এজন্য আমি ফ্যানের কয়েলটি স্কিপ করে খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ফ্যানের কয়েলের যে সমস্যাটা আপনারা দেখতে পেলেন। এই যে দেখেন একটি কোর পুড়ে গেছে এবং রানিং স্টার্টিংয়ের মধ্যে রানিংটার একটি কয়েল পুড়ে গেছে এক খোপ, আর হচ্ছে স্টার্টিংয়ের একটি তার ছিঁড়ে গেছে। তো এই ফ্যান খোলার ভিডিও আমি একটা দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ফ্যানের বডি কিভাবে খুলতে হবে, ফ্যান কিভাবে খুলতে হবে, সেই ভিডিওটি আপনাদের দেখার সুবিধার্থে আমি লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে রাখব, আর নইলে আপনি আমার চ্যানেলটি ভিজিট করে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ফ্যানের কয়েলে আমি পরিমাপ দিচ্ছি, ফ্যানের কয়েলের কোনো রিডিং পাচ্ছি না, আপনি হয়তো বুঝতে পারছেন। এই ফ্যানের কয়েলের রিডিং পাওয়ার জন্য আমাকে রানিং সাইটের দুইটি এবং স্টার্টিং সাইটের দুইটি কয়েলের মাথা বের করে নিতে হবে। আর আপনারা হয়তো বা জানেন যে রানিং এবং স্টার্টিংয়ের কয়েলের দুই দুগুণ চারটি মাথা হয়ে থাকে। এই চারটি মাথা থেকে একটি কমন, একটি রানিং এবং একটি স্টার্টিং লাইন বের করতে হয়। তো এটা হচ্ছে আমি যেটা দেখালাম 186 নাম্বার, সেটি হচ্ছে আপনার হচ্ছে রানিং কয়েলের সংযোগ দেখালাম। আর এখন স্টার্টিং কয়েলের কোনো সংযোগ পাচ্ছে না, তো এখানে ধরার সমস্যা। হ্যাঁ, এই যে এখন লাইন পেয়ে গেছে। তো এখন এখান থেকে তাতালের মাধ্যমে সোল্ডারিং করে এখান থেকে লাইন বের করতে হবে। এর জন্য আমাকে একটু কাজ করতে হবে, সেটি হচ্ছে তারের মাথাগুলো একটু ব্লেডের মাধ্যমে সুন্দর করে ছেঁচে নিয়ে সেখানে একটু সোল্ডারিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি একেবারেই নতুন, আমি নতুন হিসেবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়বো, আপনারা সেই ভিডিওগুলো অতি সহজেই পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ফ্যান সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন, আমি যথাসাধ্য আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজন বোধে ভিডিও করে আবারও চ্যানেলে ছাড়তে পারবো, যা আপনাকে মেনশন করে দিব। তো ভিউয়ার্স, এখানে যে আমি কয়েলটি সোল্ডারিং করছি, এই কয়েলের মাথা দুটো আছে। এটা হচ্ছে রানিংয়ের মাথা। এই রানিংয়ের কয়েলের মাথায় আমি দুইটি তার লাগিয়ে নিব, সেটি হচ্ছে লাল রঙের। আপনারা লাল রং, কালো রং যে কোনো তারই লাগিয়ে নিতে পারবেন। এবং স্টার্টিং কয়েলে তার আমি দুইটি লাগিয়ে নিব। আপনারাও একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমি এই যে ফ্যানের কয়েলটি দেখিয়েছিলাম যে একটি খোপ পুড়ে গেছে, আসলে ওই খোপের মধ্য থেকে আমি আর কোনো সংযোগ নিলাম না, কেননা এই ফ্যানের কয়েলটি যদি আমি সম্পূর্ণরূপে নতুন করে বাঁধতে যাই ওই একটি কোর, তখন আমার সেই সমস্যা হবে যে ফ্যানের কয়েলটি আমাকে পরিবর্তন করতে হবে। তো আমি ফ্যানের কয়েলটি পরিবর্তন না করেই এটাকে রিপেয়ার করছি। তো যেটি পুড়ে গেছে ওই খোপের পরিবর্তে অন্য আরেকটি খোপের মধ্য থেকে, অর্থাৎ সাইটের খোপ থেকে আমি লাইনটি বের করে নিয়েছি। যারা ফ্যান মেরামত করতে জানেন তারা অবশ্যই অতি অল্পতেই বুঝে গেছেন, আর যারা ফ্যান কাজ জানেন না তারা হচ্ছে একটু হয়তোবা বুঝতে কষ্ট করছেন। তো কষ্টর কিচ্ছু নাই, কষ্টটা আপনার লাঘব হবে যদি ভিডিওটি আপনি একটু আস্তে আস্তে দেখে শুনে কাজ করেন, তাহলে আপনি নিজেও বাড়িতে এই ফ্যানের কয়েলে কাজ করতে পারবেন। আমি এখন যেটি দেখাচ্ছি দেখেন খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রানিংয়ের মাথা দুইটি লাগিয়ে নিয়েছি এবং স্টার্টিংয়ের মাথায়ও দুইটি সাদা তার লাগিয়ে নিয়েছি। রানিং এবং স্টার্টিংয়ের দুই দুগুণ চারটি তার আছে, এই চারটি থেকে তিনটি লাইন বের করব। সেটি হচ্ছে দুইটি হচ্ছে একত্রিত করে কমন করব এবং একটি রানিং এবং একটি স্টার্টিং, অর্থাৎ ক্যাপাসিটার লাইন থাকবে একটা, আর একটা ডাইরেক্ট এসি লাইন থাকবে। এখন আমি পাইপগুলো ঢুকিয়ে নিয়ে কয়েলের সঙ্গে এই তারগুলো সুন্দরভাবে বেঁধে নিব, যাতে কোনো রকমভাবে ছিঁড়ে না যায়, টান না পড়ে, সরি টান লেগে ছিঁড়ে না যায়, সেই ব্যবস্থা করতেছি। আপনারাও ঠিক এভাবে সুতি সুতো দিয়ে বেঁধে নেবেন, নইলে কটের সুতো দিয়ে বেঁধে নেবেন।
আর এখানে একটু সেফটি দিয়ে নেবেন, যাতে ওই যে উপরের যে তারগুলো আছে এই তারগুলো যেন কয়েলের সঙ্গে কোনো রকমভাবেই অ্যাটাচড হয়ে না যায়, পৃথক পৃথক হয়ে থাকে। এই জন্য আপনাদেরকেও একটু সতর্কতার সহিত কাজ করতে হবে। আর আমি কাজটি জানি বিধায় আমি খুব দ্রুত গতিতে কাজটি সম্পন্ন করে আপনাদের দেখিয়ে দিলাম যে ঠিক এইভাবে লাইনটি করে নিতে হবে। তো আমি এখন ফ্যানটি পরিমাপ করব, কয়েলের লাইন ঠিক আছে কি না, না কোনো সমস্যা হলো না। এখন বর্তমানে রিডিং দেখাচ্ছে। হ্যাঁ, ফ্যানের কয়েলটি এখন সম্পূর্ণ কমপ্লিট আছে। এখন এই ফ্যানের বডিটি আমি সেট করে নিলাম, আপনারাও সেট করতে পারবেন। ফ্যানটি এখন ঘুরছে, ঠিক এভাবে ফ্যান আপনারাও মেরামত করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই রাখছি। Thank you for watching.